হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই হেলদি একটা ব্রেকফাস্ট আইটেম শেয়ার করব, সেটা হচ্ছে বানানা ওটস প্যানকেক। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল আর তখন হয়তো 6:30টার মতো বাজে। উঠেছি আরও বেশ কিছুক্ষণ আগে, তো খুবই ক্রেভিং হচ্ছিল একটু মিষ্টি মিষ্টি কিছু খাওয়ার। ভাবলাম যে এর থেকে বেটার আর কিছু হয় না, কারণ এটা একই সাথে আমাদের ব্রেকফাস্ট এবং আমাদের ক্রেভিং দুইটাই ফুলফিল করবে, আর তার সাথে এটা একটা হেলদি অপশনও বটে। তো এর জন্য প্রথমে আমি একটা কলা নিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা দুধ, ইউএসটি মিল্ক ব্যবহার করেছি আমি। সাথে নিয়ে নিয়েছি 2 মুঠো ওটস এবং সামান্য একটু লবণ। আমি কোনো চিনি এখানে অ্যাড করিনি, এটাকে একটু রেস্টে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। এতে করে ওটসটা একটু ফুলে উঠবে। এরপরে আমি এখানে সামান্য একটু আটা ব্যবহার করেছি যাতে নাকি বাইন্ডিংটা সুন্দর হয়। এরপর আমি এখানে ঘি দিয়ে দিব সামান্য। আপনারা চাইলে এটা কিন্তু মেশানোর সময়ও ঘি দিয়ে দিতে পারেন, আবার আমার মতো এভাবেও দিতে পারেন, আবার চাইলে একদম নাও দিতে পারেন। যদি ফ্রাই প্যানটা একটু ভালো হয় তাহলে কিন্তু ঘি ছাড়াও সুন্দরভাবে উঠে আসবে। তো এবারে আমি দুইটা দুইটা করে দিয়ে সুন্দরভাবে এপিট ওপিট উল্টে উল্টে ভেজে নিচ্ছি। এখানে আমি এক এক পাশ 30 সেকেন্ড সময় নিয়ে নিয়ে ভেজেছি, আর চুলার আঁচটা ছিল মিডিয়াম টু লো। এভাবে ভেজে নিলে খুব সুন্দর হবে, ভেতর পর্যন্ত একদম সুন্দরভাবে কুক হয়ে যাবে আর উপর দিয়েও কিন্তু পুড়ে যাবে না। তো এইভাবে আমি সবগুলো একে একে ভেজে নিচ্ছিলাম। এক ব্যাচ ভেজে নামিয়ে নেওয়ার পর আবারও একটু ঘি ব্রাশ করে তারপর পরের ব্যাচ ভেজে নেবেন। এইভাবে ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর খুব ময়েস্ট থাকে কিন্তু। আমরা সবাই এটা খেয়েছিলাম, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা সবাই। এটা কিন্তু বড় ছোট সবার জন্য খুবই একটা হেলদি অপশন ব্রেকফাস্টের। আপনারা এটা তৈরি করতে পারেন। সবগুলো আমি এভাবে ভেজে নিচ্ছিলাম। লাস্টের ব্যাচে একসাথে 4টা দিয়ে দিয়েছিলাম একটু ছোট করে। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের ফ্রাইং প্যানে যে কয়টা আটবে সেভাবে ভেজে নিতে পারেন। চাইলে আপনারা এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, আবার ড্রাই ফ্রুটসও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমার ছোট বাচ্চা এটাও খাবে, এর জন্য আমি এগুলো কিছুই ব্যবহার করিনি, এভাবে এভাবে করে নিলাম। আর বানানোর পর আমি সামান্য মধু এটার উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। এটাও অপশনাল, আপনারা চাইলে এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি যেহেতু কোনো মিষ্টি এতে ব্যবহার করিনি, এর জন্য সামান্য একটু মধু দিয়ে নিয়েছিলাম। এতে করে খাওয়ার সময় টেস্টটা অনেকটাই বেড়ে গিয়েছিল। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই জানাবেন। আমি খুবই চেষ্টা করি আপনাদেরকে ঘরে থাকা উপকরণে এবং সহজ উপায়ে বিভিন্ন রকম রান্নার আইডিয়া দিতে, যাতে করে আপনারা সেগুলো আপনাদের প্রতিদিনের জীবনে ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।